আমি প্রথমে জানতে চাই ৩২ নম্বর বাড়িতে ভেঙে দেওয়ার বিষয়ে যেটা আমাদের মাসুদ কামাল বললেন যে ইন্টারন্যাশনাল এটা একটা ভুল বার্তা দেবে, যে সরকার যদি এটা ভেঙে দেওয়া মনে করে যে ভেঙে দেওয়া উচিত ভবনটি, তাহলে সরকার সেটা করতে পারে, আর না করলে সরকার যদি প্রতিহত করতে না পারে সেটা একটা ভুল বার্তা দেবে। আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ জানাচ্ছি। আসলে হচ্ছে সরকার অনেক কিছু চাইলেও করতে পারে না, আবার মানুষ চাইলে সরকার সব জায়গায় বাধা দিতে পারে না। আপনার একটা জিনিস আমি একটা উদাহরণ দিব। আজকে যখন হচ্ছে আমি অফিস থেকে বের হচ্ছিলাম, রাস্তায় আমি একটা জটলায় দেখলাম, সেখানে আমার পরিচিত একটা ছোট ভাইকে দেখছি, জানাশোনা, সে হচ্ছে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে ধানমন্ডি আইডিয়াল কলেজে। তো বলতেছিলাম কোথায় যাচ্ছ, বলতেছে 32 নম্বরে ভাঙতে যাচ্ছি। তো বললাম এটা তো আগুনেই পোড়া, কেন যাচ্ছ? শেখ হাসিনা ওখানে থাইকা যতবার আমার দেশের মানুষকে জ্বালা যন্ত্রণা দিতে চাইবে ততবার যাই ওখানে ভাঙবো, একটা কঙ্কর থাকলেও সেটাও ভাঙবো।
কিন্তু এটা ভেঙে আমার একটা প্রশ্ন আপনার কাছে, এটা ভেঙে আসলে শেখ হাসিনার কিছু যায় আসে কিনা?
তাহলে শেখ হাসিনাকে উল্টা যন্ত্রণা দিব না। আমি আপনাকে বলছি ওই ইন্টার ফার্স্ট ইয়ারের একটা ছেলের অনুভূতির কথা। সে কি চিন্তা করতেছে? সে চিন্তা করতেছে শেখ হাসিনা ভারতে বসে এই দেশের মানুষকে যন্ত্রণা দিচ্ছে এবং সে যদি 32 নম্বরের এক একটা ইটে আঘাত করে শেখ হাসিনা এটা যন্ত্রণা পাবে, সে উল্টো যন্ত্রণা দেওয়ার জন্য চিন্তা করছে। তো যখন আপনি বাংলাদেশের তরুণ প্রজন্ম, মানে হচ্ছে আপনার 16 থেকে 45 বছর বয়সের যে জনসংখ্যা, এটা প্রায় হচ্ছে 65, 65% মতো। আপনার এই জনসংখ্যা, এই মানুষগুলো আপনার উপর এত বেশি ক্ষুব্ধ, এত বেশি ক্ষুব্ধ, আপনি যখন একটি ভাষণ দিবেন বলছেন, তখন সে আপনার নিশানা, আপনার চিহ্ন, আপনার স্মৃতি যেই জায়গায় আছে সেটা ভাঙতে তারা চলে গিয়েছে জীবন বাজি রেখে। সেখানে আর্মি গিয়েছে, আর্মির বিশাল একটা টিম গিয়েছে বাধা দেওয়ার জন্য, তাদেরকে সেখান থেকে তারা ফেরত পাঠিয়েছে। তারা কারণ এত বড় জনসংখ্যাকে তারা হচ্ছে, এটাকে আপনি মব বলেন বা যাই বলেন, আমি বলবো তারা হচ্ছে যারা দেখেছে সামনে থেকে যে তাদের ভাইদেরকে হত্যা করছে, যারা দেখেছে যে শোষণ করছে, গুম করছে, তাদের হৃদয়ে এখনো সেই যন্ত্রণাটা রয়ে গেছে। তারা যখন দেখে যে লন্ডনে বসে এখনো পৈশাচিক হাসি হাসতেছে, এই দেশ থেকে 2000 মানুষকে হত্যা করে 28 লক্ষ কোটি টাকা এই দেশ থেকে নিয়ে গিয়ে এই দেশের মানুষকে 35% মানুষকে দারিদ্র্যসীমার নিচে রেখে উন্নয়নের গাল গল্প শোনাতে শোনাতে লন্ডনে বাসা করছে, নিজের সন্তানদেরকে সেই জায়গায় নাগরিকত্ব দিয়েছে, কিন্তু নিজেকে দেশপ্রেমিক হিসেবে উপস্থাপন করছে, অথচ এই দেশের প্রতিটা দেশপ্রেমিক মানুষের অধিকার কেড়ে নিয়েছে। এবং এত কিছু করার পরও আবার তার যে হাসি পৈশাচিক হাসি, এটা আমাদেরকে আসলেই কষ্ট দেয়। আমাদের এই তরুণ প্রজন্ম ভাবছে একটু হোক লজ্জাবোধ থেকে হোক, একটু হোক তার মধ্যে অনুতাপ থাকবে, কিন্তু দেখা যাচ্ছে যে অনুতাপের চাইতে অহংকার বেশি। এখনো মনে করে এই দেশের মাটিতে ফিরে এসে আবার সে এটার প্রতিশোধ দিবে, তার বাড়ি ভাঙার প্রতিশোধ দিবে, তাকে ক্ষমতাচ্যুত করার প্রতিশোধ দিবে। আসলে কি জানেন, শেখ হাসিনা মেন্টালি এই দেশের মানুষকে তার শত্রু মনে করে। সে বলে, সে নাকি বিভিন্ন জায়গায় বলতো, আমরা শুনেছি বিভিন্ন জন গল্পে, যে হচ্ছে আমার বাপ মাকে সবাইকে হত্যা করে ফেললো, আমার বাপে স্বাধীনতা এনে দিল, তারপরে এই দেশের মানুষ আনন্দ করলো, এদেশের জন্য আমার কি করার আছে। আমি আরেকটা কথা শুনেছি, গণভবনে যারা ওনার বেডরুমে গিয়েছে, শুনেছি তার পায়ের কাছে নাকি হচ্ছে মানে শুইলে যাতে সামনের দিকে দেখা যায় ওই জায়গায় নাকি হচ্ছে তারা তার মানে বাবা মায়ের হত্যার সেই নৃশংস চিত্রগুলো সেখানে দেখেছে। মানে এটা যদি সত্যি হয়ে থাকে, আমি তো যাইনি, আমি অনেকের কাছে এই কথাটা শুনেছি, তাহলে সে মানসিকভাবে কতটা বিকারগ্রস্ত যে তার রক্ত মাখা বা ছোট ভাই সহ বাবা মায়ের ছবিগুলোকে সে এখানে রেখে সে এটা দেখে দেখে এই দেশের মানুষের খুব চেড়েছে। সুতরাং এই জায়গায় বসে এই দেশের এই তরুণ প্রজন্ম তাকে শিক্ষা দিচ্ছে, আমি জাস্ট এটা মনে করছি।
আমি এই প্রসঙ্গে
শেখ পরিবারের নামে, শেখ পরিবার যে 27টা এমপি ছিল বাংলাদেশের 300 এমপির মধ্যে, তাদেরকে তাদের প্রতিশোধ নিচ্ছে।
কিন্তু অনেকেই বলে যে শেখ হাসিনার
আমি মনে করি কিছু কিছু জায়গায় প্রতিশোধ নেওয়া সঠিক।